নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি বরবটি বাটা বা বরবটির ভর্তা রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম বরবটি। দেখুন, বরবটিটা আমি প্রথমে সামনের দিকটা সামান্য কেটে ফেলে দিলাম আর ছোট ছোট পিস করে কেটে নেব। সমস্ত বরবটিগুলোকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। পেছনের দিকটা একটু কেটে ফেলে দেব। সব বরবটিগুলো আমার কাটা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি, দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে বরবটিগুলোকে দিয়ে দিলাম। সামান্য জল দেব, বেশি জল দেওয়া চলবে না। আর বরবটিটা খুব বেশি সেদ্ধ করারও প্রয়োজন নেই। দেখুন, আমি সামান্য পরিমাণে জল দিয়েছি, এই জলটা বরবটিতেই টেনে নেবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে পুরো বরবটিতে জলটা টেনে নিয়েছে। দেখুন, শুকিয়ে গেছে জল, বরবটিটাও সেদ্ধ হয়ে গেছে। আর বেশি জল দেওয়া হলে ওই জলটা ফেলে দেওয়া হয় আর বরবটিটার কোনো স্বাদ থাকে না। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি একটা প্লেটে। সব বরবটিগুলো আমি তুলে নিলাম। এবারে কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করতে হয়। আর দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে গ্যাসের ফ্লেমটা খুব লো করে আস্তে আস্তে ভাজতে হবে, যেন কালো না হয়ে যায়। কালো হলেই তেতো হয়ে যাবে, একটু লাল লাল থাকতে হবে। দেখুন, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গোটা কয়েক রসুন। রসুনটাকে হালকা করে ভেজে নেব। এটাকেও একদম কালো করব না, হালকা হালকা ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই ভর্তা রেসিপি দারুণ টেস্টি হয়, আর এইভাবে আপনারা করবেন, তাহলে দেখবেন খেতে খুবই স্বাদ লাগবে। এবার দিয়ে দিলাম ওই তেলেতেই পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকেও হালকা ভেজে নেব। কোনো কিছুই আমি পুড়িয়ে ভাজবো না। দেখুন, হালকা রং ধরে গেছে, এবার তুলে নিচ্ছি। সব পেঁয়াজগুলোকে কড়াই থেকে তুলে নিলাম।
পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন সবকটাই ভাজা হয়ে গেল। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম ভাজা পেঁয়াজটা, রসুনগুলোও দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি রেখে দিয়েছি। বরবটি সেদ্ধটাও এতে দিয়ে দেব। একসাথে ভালো করে আমি একটা পেস্ট করে নেব। এতে জল দেওয়ার প্রয়োজন নেই। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার পেস্টটা করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা আমার হয়ে গেছে। একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। এবার কড়াইতে আর সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর কিছুটা পেঁয়াজ কুচানো ছিল সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। চারটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ছোটো ছোটো করে কুচি করে, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার বরবটির পেস্টটাও দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এইভাবে নেড়ে নেড়ে ভাজলেই একটা সুন্দর সুগন্ধ বেরোবে। দুটো শুকনো লঙ্কাকে আমি হাতে করে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে। এটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর সুগন্ধ এর থেকে ছাড়বে। এবার আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এটা দিয়ে অনায়াসেই এক থালা ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।